এ সামিন খাবি যারা চলে।
হ্যাঁ বে, খেতে হবে,
ওই তো ভাই। ওই সানাউল্লাহ হুজুর,
ওই প্রচুর খিদে পাচ্ছে, ব্যাটা চিনি।
আমার হুজুরের মেহমান খানা।
খাবে তোমার খাবে?
কেন খাবো না?
হ্যাঁ হ্যাঁ, চল এখানে বসে পড়বি তো বস।
কেন খাবো না? বিশাল খাবো। হ্যাঁ।
না ওখানে দেখবি আপস ওখানে।
হ্যাঁ অবশ্যই। না ও বাবরে মেরে দেবে।
এনকে বলে
এখানে জায়গা না নাই খাও।
খাবো নি।
আমার হুজুরের মেহমান খানা,
বড় বড় এটা পায়খানা বসে নেবে তো, গ্যাড় গ্যাড় করে খাবে আর এখানে হাঁকবে তো।
পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর চাচাজানের মেহমানখানা। এখন খাওয়া দাওয়া চলছে।
এই যে লাইন দিচ্ছে, যে লাইন দিচ্ছে।
এই তো নতুন করে লাইন দিচ্ছে। চলেন বসে যান, বসে যান।
এই লাইনটা বসে যান সবাই।
এ তিরপলে পাতান না কেউ। মেহমানদারি চলছে এখন ওমর সিদ্দিকী চাচাজান হুজুরের কাছে।
খাবো গাড়ি
ফাঁকা ফাঁকা করে বসে পড়ো।
ঢুকে এসো না একটু এইদিকে ভাইটার পজিশন এখন।
এদিকে ভাত নিয়ে যাবো।
তুমি এসো। আচ্ছা তুমি এসো না এইখানটা, এই দিকটা আসো না।
পাতা ধরো, পাতা ধরো।
দাও দাও।
ওখানে যে পোস্ট আছে রাস্তাটা, ওইখানটায় আসো, আমি যাচ্ছি। আরে তুমি আসো না, তুমি না তোমাকে
পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর চাচাজানের দরবারে মেহমানদারি চলছে।
তুমি আর
আমরা এই তখন দাঁড়িয়ে ছিল খাও, আমি 2 মিনিট টাইম পেলে খেলেছি। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করেছি যে আর খাওয়া চলবে না।
প্রচুর মানুষ মেহমানদারি করছে এখানে।
এটা কি? এ কটা তো আগে থাকেনি।
সব ধান চাষ হতো।
হ্যাঁ, তাহলে আর থাকার জায়গা করেছে বল। মেহমান এমনি ভাড়া দিয়ে রেখেছে। তারপরে পানি বোতল খেয়ে গেছি 10 টাকা করে। যাই হোক, আল্লাহ নসিবে রেখে এলো। উম্মত দাদাজানের বাড়িতে এসেছি, আমরা সব খাওয়া দাওয়া করছি, খুবই আনন্দ লাগছে। রমজান মাস, ইফতারি করে আবার বাড়ি ফিরবো।
পাটিটা টানো, কালকে নামাজ পড়াতে হবে তো পরে বেলা নাকি?
এ পাটিতে টানতে হবে।
ও ভাই, ও ভাই, পাটি টেনে নাও,
ও পাতাগুলো নিচে নামিয়ে দাও।
বসো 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 সবাই বাটি টেনে নাও, বাটি টেনে নাও,
পাটি টেনে নাও, পাটি টেনে নাও।
বাটা নিচে রাখো।
আমরা আসছি ফুরফুরা শরীফে ওমর সিদ্দিকীর ওখানে খাওয়া দাওয়া করছি। খাবার দিয়েছে আমাদেরকে, পানিও দিয়েছে এক বোতল করে। ভাত খাবো।
কালকে তোমরা পার্টিতে বসে শুয়ে পড়ে খাবে।
কাল খাবে আর কিছু বলবো না।
এখানে তরকারি বলেন ভাই, একজন তরকারি ম্যান এখানে আছেন? এখানে তরকারি ম্যান আছেন? এখানে এখানে তরকারি পড়ে না। আদিম ভাইদেরকে উদ্দেশ্য বলছি, তরকারি পর্যাপ্ত দিয়ে দেন, কেন দুবারা দিতে গেলে খুব অসুবিধে। একটু বেশি করে দিয়ে দেন, তাতে কি হবে, পরিবেশনের সুবিধা হবে।
আরে আরে খাইয়ে দিবে তুই আসর কুলে গেছে নাকি? তুই কার সঙ্গে দিবে? খাইয়েছি।
এ আলকাস ভাই হাই যে ঝালার ভাগনা।
তোর মোটর সাইকেল আছে, গাড়ি করে।
এই ভাত হয়ে যাবে, আর এক গামলি ভাত হয়ে যাবে। এটার পরে বন্ধ রেখে দিতে হবে।
ওরা খাওয়া দাওয়া করলি ঘুম বাচ্চারা
নামাজ হবে বলছে নাকি?
না, এগুলোই নামাজ পড়ে, মারা হবে বলে ওই লেগে।
কোথায় ভাত?
পীর আল্লামা ওমর সিদ্দিক হুজুরের বাড়িতে মেহমানদারি চলছে।
মাঠের সাইডে ডাব্বা রাখা আছে, ডাব্বায় প্লেটগুলো নোংরাগুলো তুলে নিয়ে ডাব্বায় ফেলবেন, এখানে ওখানে ফেলবেন না, পরিবেশ নোংরা কেউ করবেন না।
খাবার পরিবেশন চলছে।
এই পাতা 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 হাতটা দাও না, নুন দিয়ে খেয়ে নাও।
অল্প দিবেন ভাইয়া, অল্প, অত নয়, থাক থাক।
দাও ভাতগুলো দাও আমাকে, বাস বাস বাস।
খাবার দিচ্ছে, আমাদেরকে ভাত দিয়েছে, আমরা খাবো এবার। এই যে তাবারুক বলছে, তাবারুক দিয়েছে। এবার তরকারি আসবে, তরকারি এলে পরে খাওয়া হবে।
তরকারি ম্যান, এই লাইনে তরকারি আছেন। যে সমস্ত ভাই তাবারক খাবেন একটু ধৈর্য ধরেন, তাবারক দেওয়া হবে, তাবারক পর্যাপ্ত। কিন্তু খাদিম ভাইদেরকে রোজার মাস, রোজা রেখে সবাই পেরেশানি, সহযোগিতা করে তাবারক খাওয়ানো হবে, একটু টাইম লাগে। আমাদের গতিতে চলছে, এই জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা যেখানে চাইছি এক জায়গায় হবে, এদিক ওদিক বসবেন না, যখন বলা হবে এখানে বসেন, লোক সব এখানে বসবে, কেননা টেনে টেনে ভাত নিয়ে আসতে অসুবিধা হয়ে যাচ্ছে।
আমরা আছি, লাইভে আছি, কথা বলবো। তোমরা সব আসো, দেখো ভিডিও। এই বলছি এজনটা কি যে মাইকে বলছি,
নতুন করে আর এখন কেউ বসবেন না, আমরা যেখানে ওই দিকে বসতে বলবো সেখানে বসবেন, তাবারক খাওয়ানো হবে। একটু খবর করেন, ধৈর্য ধরেন, তাবারক আসবে, তাবারক পাবেন। নামাজ পার্টিগুলোকে টেনে নেন, নামাজ পার্টিগুলোকে টেনে নেন।
তরকারি আনতে বলো। এটা আমাদের সিএল, রগা রগা ভাব, শুধু ঘাড়ে গোছ নাই। তরকারিটাও নাই।
ঘাটদায় আছে আর কিছু না, ক্যাঙ্গারুর মতো।
আর বাকি খেপাগুলো কই ভাগ হয়ে গেছে? তা বলি কই
মাথা পিটে দিয়েছে।
সেই কই সেই
ফিরোজ ভাই ওই ডগি মানে কি করে আমাদের গ্যাং তো সবাই ওই এক সাইড হয়ে গেছে।
হ্যাঁ, এটা ফিরোজ আলাদা ওটা লাস্টে তো মোটা রেস্ট করে।
আগে তরকারি ওই তো আগে।
তরকারি নিয়ে আয় না।
কেন যখন
চলছে না রে,
কি ভুলে গেল নাকি?
চল চলছে চলছে চলছে
হাত শুকিয়ে গেল রে ভাই।
চল না বস চল চল চল।
ভাত নিয়ে তো সেটার উপরে গেল লোনি দিয়ে দিচ্ছে দেখি।
এদিকে।
ওইদিকে বস করে খাচ্ছে, বস করাচ্ছে।